গোলকগঞ্জে অসম বঙ্গ সীমান্তের কাছে গাঁজাসহ দুই পাচারকারীকে আটক করল পুলিশ। ছাগলিয়ার পুলিশ ও সিআরপিএফের যৌথ অভিযানে ছেচল্লিশটি প্যাকেটে দুশো তিন সাতশো বাহান্ন কেজি গাঁজা বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, এই গাঁজাগুলো বাজারের মূল্য আনুমানিক কুড়ি লক্ষ টাকা হবে বলে জানা গেছে এবং এই দুই পাচারকারী থেকে নগদ সাত হাজার টাকা এবং বিভিন্ন নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। আগরতলা থেকে পশ্চিমবঙ্গের অভিমুখে দুটি বিলাসী গাড়ি নিয়ে যাচ্ছিল ওই দুই ব্যক্তি এবং এই অবস্থায় ছাগলিয়ার নাকা চেকিংয়ে পুলিশ ওই দুই ব্যক্তিকে আটক করে। গাড়ি দুটির number T R zero five F zero double seven two এবং T R zero one B H zero seven eight seven. ধৃত গাঁজা পাচারকারী দুজন হলেন আগরতলার বিজয় দাস এবং রাজকুমার সরকার। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
মিডিলে কাটে তো, হ্যাঁ।
বড় এটা দিয়ে তো।
ও তো দেয় নাই স্যার ডিটেলস। তারপরে ই করে ধরে নিয়ে যাচ্ছে, পরে এটি ওখানে ই করে যে নাকা।